যে সময় কথা বলেছেন তখন হানাফিরা সবাই ধাক্কা খাইল যে বলেটা কি, একেবারে স্রোতের উল্টা দিক। আর আজকে দেখলাম একটা হিন্দু লোক মরে গেছে, তার জানাজা হচ্ছে।
সবাই এক, রক্ত সবাই এক। এক আদম আলাইহিস সালাম থেকে আসছি, এক আল্লাহ এক রাসূল, এবং কে ঈশ্বর বলেন ভগবান সবাই এক, তারই কথাই বলছে। আল্লাহু আকবার। সবাই এক, রক্ত সবাই এক। এক আদম আলাইহিস সালাম থেকে আসছি, এক আল্লাহ এক রাসূল, এবং কে ঈশ্বর বলেন ভগবান সবাই এক, তারই কথাই বলছে। জানাজা শুরু হইতাছে, লাইন সোজা করেন। আল্লাহু আকবার।
আমরা একই, আমরা একই।
দীর্ঘদিন স্থানীয় স্কুলে শিক্ষকতা করেছেন হেমন্তচন্দ্র প্রামাণিক। শুধু শিক্ষক হিসেবে নয়, ভালো মানুষ হিসেবেও তার ব্যাপক সুখ্যাতি ছিল। ছিলেন এলাকার সর্বজন শ্রদ্ধেয় মানুষ। মুসলমানরাও।
হেমন্ত সরকার, কি নাম? উনি খুব ভালো শিক্ষক ছিল। তো তার ছাত্ররা তাকে গিয়ে বলতেছে যে আমরা তাকে এভাবে ছাড়িয়ে দেব না, জান্নাতে ঢোকাই ছাড়বো। যেহেতু তিনি লোক ভালো, তাহলে আমরা জোর করি একটা প্রেশার দেই আল্লাহকে, নাউজুবিল্লাহ। বলতেছে আমাদের সবার রক্ত এক, আমরা সবাই মিলে তার জানাজা দিলে তিনি জান্নাতে যাবে। বলেন নাউজুবিল্লাহ। দেলোয়ার হোসেন সাঈদী চিৎকার দিয়ে বলেছিলেন, জীবিত পীর, মৃত পীর, যে কোনো পীর হোক না কেন, আপনার 4 পয়সার কল্যাণ বিচারের মাঠে করতে পারবে না। এমন খেদমত করে দিয়ে গেছে। সেই লোকটা একদিন একটা বই হাতে করে বলেছিলেন, নামাজ উম্মতেরা নামাজ, নামাজ আমাদের অনেকেরই হয় না। আমি হুবহু এরকম বলার চেষ্টা করতেছি, তার মতো কণ্ঠ হবে না, তবে বাক্য হবে। তিনি একটা বই বের করে বলেছিলেন, এই বইটা হলো নাসিরউদ্দিন আলবানির সালাতুর রাসূল বই। এই বইটা পড়ে রাসূলের পদ্ধতিতে আপনারা নামাজ পড়বেন। ওরে বেজাতি, আল্লাহর পক্ষ থেকে তিনি এত খেদমত করে গেলেন, ওহির খেদমত, তিনি মারা গেল, লক্ষ লক্ষ কোটি কোটি আলেমের চোখের পানি বের হলো। এখনো যদি তার নাম বলি তোমার চোখ দিয়ে পানি চলে আসে। তুমি লোকটাকে অন্তর থেকে কত ভালোবাসো, আজও পর্যন্ত জালসার মঞ্চে গিয়ে কোনোদিন বললে না। সাইদি সাহেব যেহেতু বলছে সালাতুর রাসূল বইটার কথা, একটু খুলে দেখি তো আছেটা কি। তুমি স্বার্থের লোভে অভিনয় করো, আর এত বড় জনপ্রিয়তা অর্জন করার পরেও এই লোকটার সামনে সত্য আসার সাথে সাথে তিনি মেনে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। তাকে বাংলা ভাষাভাষী প্রায় সবাই চেনে। আর তুমি চিৎকার করলে মুরগিও শোনে না, অথচ তুমি ডক্টর জাকির নায়েককে বলতেছো ইহুদির দালাল। পৃথিবীর 6টা অমুসলিম রাষ্ট্রে লোকটার ঢোকা নিষেধ, নিজের মাতৃভূমিতে লোকটার জায়গা হলো না। তিনি বক্তব্য দিচ্ছে, কাবা ঘরের ইমাম এতিমের মতো তাকায় আছে মুখের দিকে, যে কি জিনিস রে, কোথায় কোন আয়াত আছে, মুসলমানের কথা তো বলে দেয়, হিন্দু বাইবেল খ্রিস্টান মঠি তার মুখস্থ। তিনি বক্তব্য দিচ্ছে আর ওই পিছনে সিরিয়াল নিয়ে মারামারি লাগছে। আপনি মনে করেছেন ঢোকার সিরিয়াল, জি না, সিরিয়ালে মারামারি লাগছে। এ কয় যে আমি কালেমা আগে পড়বো, কয় যে আমি আগে কালেমা পড়বো।
এত বড় খেদমত আল্লাহ যাকে দিয়ে নিলেন, যার বক্তব্যের সামনে সারা পৃথিবীর হিন্দুদের গডফাদার বলা চলে, শ্রী শ্রী রবিশঙ্করের হাঁটু কেঁপে গেল 10 মিনিটে। সে বোঝে কি সে ম্যাগনেট। আর আমাদের দেশের জোকার হুজুর দাঁতের দিক তাকান দেয় না, তরমুজের বিচির মতো জর্দা খায় শেষ, গুল খায়, জর্দা খায়, আর তাবিজের ব্যবসা করে খায়। এই ভণ্ড হুজুর মাহফিল এসে বলতেছে উনি নাকি ডক্টর জাকির নায়েক খ্রিস্টানদের দালাল। কি জবাব দেবেন আপনি? এই সমস্ত হুজুররা যদি মোনাজাত করে, এই মোনাজাত সাত পার হবে না, আরো সে আজিমে যাওয়া তো বহুদূরের কথা। এ কথাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি যদি অনুসরণ না করেন, সংখ্যা দিয়ে কি হবে বোঝা যাচ্ছে? এত টাকা দিলেও প্রায় 12.5 লক্ষ টাকা। আমি হিসাব করলাম ভাই, 12,20,000 টাকা তিনি দিয়েছেন, মানে আল্লাহ তার মাধ্যমে দিবেন আগামীকালকে। এটা ওয়াদা করে নাই? কথা বলে না, করছে? করছে। এতগুলো টাকা দিচ্ছে, ঘরটা আল্লাহর ঘর যখন চকচক করবে, সুন্দর পরিপূর্ণ হয়ে যাবে, আত্মাটা ভরে যাবে না? খুশিতে ফজরের নামাজে আসেন না নাকি বলেন? খালি জুমার নামাজে আসে বলে আল্লাহ সিরিয়ালটা ঠিক রাখেন, আমি এখনো বাইসি আছি। লাভ কি হলো? পাঁচ ওয়াক্ত সলাতে যখন আল্লাহর ঘরে আসবেন, এই ঘরটা যখন আমিন বলবে, গুম গুম শব্দ হবে, আল্লাহর বান্দা আল্লাহর ঘরটা পূর্ণ হয়ে যাবে, তখন প্রধান অতিথির আত্মা শান্তি পাবে আর মনে করবে যাক আমার মনটা ভরে গেছে, আমার গ্রামের মানুষ আর মাদক দ্রব্য খায় না, নেশাদার দ্রব্য খায় না, ইফটিজিং করে না, ছেলে মেয়ে আড্ডা দেয় না, তারপরে মুরব্বীরা কেউ কাউকে গালি দেয় না, কোনো দ্বন্দ্ব নাই, মারামারি নাই, সবাই আল্লাহকে শ্রদ্ধা দিচ্ছে কত সুন্দরভাবে। এদিন হবে দানের পূর্ণ নেকি, পূর্ণ শান্তি, তৃপ্তি। মনে থাকবে? সাবধান, আল্লাহ কিন্তু প্রত্যেকের আমানত দিয়েছে, দিয়েছে কিনা? আপনাদের এলাকায় কোনো ইঞ্জিনিয়ার নাই? কিছু না বললে মনে হয় যে আপনারা কথা অপছন্দ করতেছেন। আপনাদের এলাকায় ইঞ্জিনিয়ার আছে, ডাক্তার আছে? ওই ইঞ্জিনিয়ার যদি মরা পর্যন্ত কোনো ডিজাইন না করে আল্লাহর কাছে আসামি হতে হবে? ইঞ্জিনিয়ার হয়েছে কথা ঠিক, তবে তাকে ইঞ্জিনিয়ারিং করতেই হবে সেটা জরুরি না। আপনার এলাকায় MA pass কেউ করে নাই, মাস্টার্স পাস করছে? অবশ্যই করছে, বলেন না কেন? অবশ্যই হাজার হাজার আছে। এই হাজার হাজার মাস্টার যদি বলে মরা পর্যন্ত জীবনে কোনোদিন কাউকে ক খ শিক্ষা দেব না, এই লোকটার কতটুকুন পাপ হবে আমাকে একটু বলে দেন। কিন্তু যেই লোকটার কাছে আমার রাসূলের একটা হাদিস পৌঁছে গেছে, এ যদি এই সত্য গোপন করে তার বউর কাছে না বলে, তার ছেলের কাছে না বলে, মানুষের সামনে সত্য প্রকাশ না করে, বোবা শয়তান। কি শয়তান? একটা আশ্চর্যজনক কিতাব কোরআন এবং রাসূলের হাদিস, যেই বিদ্যা অর্জন করার পরে একা একা ঘরে বসে থাকা যায় না, এই সত্য অটোমেটিক আরেকজন মানুষের কাছে বলতে হয়। সবাই আমার দিকে তাকান, হাদিসটা বলেই বক্তব্য শেষের দিকে চলে যাব। আবু হুরায়রার নাম শুনছেন কারা কারা? লিল্লাহি তাকবীর।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি আকিক নামক বাজারে উপস্থিত। হঠাৎ করে বললেন যে তোমরা কে কোথায় আছো একটু শোনো তো। চলে গেল। কি হলো? কয় তাড়াতাড়ি মসজিদ নববীতে চলে যাও, যায় দেখো আমার নবী সম্পদ বন্টন করতেছে। সবাই চলে গেল যে বলে কি, সবাই তো অভাবেই কষ্টে থাকে তারা, আসলে পেটে পাথর ক্ষুধা। সত্যি কথা বলতেছি, শুকনা খেজুর খেয়ে আমার নবীর চেহারার দিক তাকা থাকে, আরে সরে যাও না কি কারণে? বলে আমি যদি চলে যাই এই সময় যদি আমার নবী একটা গুরুত্বপূর্ণ কথা বলে আমি যদি শুনতে না পারি, আহ ইস কি কথা, আমি ভয়তে যাই না, বাড়িতে খেতে খাবার আছে তো, কিন্তু আমার ভয় হয় আমি যে সময় চলে যাব এই গ্যাপে যদি আমার নবী একটা মূল্যবান কথা বলে, কথাটা আমি নোট করতে পারবো না। ইস, সেই সাহাবীরা কত কষ্ট করেছেন, পেটে ক্ষুধা, ওরা খবর পেল আমার নবী মসজিদে নববীতে নাকি খাবার দিচ্ছে, সম্পদ দিচ্ছে, দৌড়ে চলে গেছে। যাওয়ার পর আশানুরূপ ফল না পেয়ে ব্যাকে চলে গেছে। যায় দেখে আবু হুরায়রা ওখানেই দাঁড়ায় আছে। আরে তুমি কোথায় পাঠালে, ওখানে তো কোনো কিছু বন্টন ভাগ তো করলো না। তখন বলল যে কি দেখলে তোমরা গিয়ে? বলে অন্যান্য দিনের মতো দেখলাম, একজন কথা বলে বাকিরা শোনে। কে কথা বলে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলে। কে শোনে? সাহাবীরা শোনে। কয় আরে আমি কি টাকা পয়সার কথা বলছি নাকি, এটাই তো সম্পদ। নবীর কাছ থেকে একটা কথা যখন আর একটা মানুষের কাছে ডেলিভারি দিয়ে দেবে কেউ, সে যেন একটা লাল উট সমপরিমাণ নেকি পেয়ে গেছে। এখন যত ভারী ভারী ভালো কথাই বলি, এই কথাগুলো ব্রেন আর নেবে না, এই জন্য আমরা বক্তব্যের রীতি টানবো ইনশাল্লাহ। কথা বোঝা যাচ্ছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, নবীদের কোনো সম্পদের ওয়ারিশ হয় না, হয় হলো এলেমের ওয়ারিশ। আমাদের দেশে দেখবেন কালেকশনের সময় বলে যে টাকাটাকে মসজিদে দিলেন না মাদ্রাসায়, তখন মসজিদে যে দেশে তার বলতেছে আল্লাহ তোমার ঘরে দান করছে তুমি কবুল করো। আর আরেকজন বলতেছে আমি মাদ্রাসায় দিলাম 10,000 টাকা, তখন সে বলতেছে আল্লাহ তোমার নবীর ঘরে 10,000 টাকা দিল, আল্লাহ তুমি কবুল করো। মিথ্যা কথা। দুনিয়াতে নবীর ঘর বলে কোনো কথা নাই। এই পৃথিবীতে নবী কোনো সম্পদের ওয়ারিশ করে নাই, তিনি রেখে গেছেন এলেমের ওয়ারিশ, ওহির ওয়ারিশ। মরা পর্যন্ত মানুষ তার দাওয়াতি কাজ পৌঁছে দেবে, নবী ইট বালু সিমেন্টের মালিকানা কাউকে রেখে যাচ্ছে? কথা বোঝা যাচ্ছে কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে ইব্রাহিমের নাম শুনেছেন, যিনি মারা গেছিল, কোলে অবস্থায় মরে গেল, আর আচমকা মিলে গেছে ওই যে চন্দ্রগ্রহণ হয়েছে। চন্দ্রগ্রহণ চেনেন? বলেন তো কি দেখি, বলেন দেখি। আকাশে, হ্যাঁ, এইরকম হয়ে গেছে। হওয়ার পর সাহাবীরা বেশ কিছু লোক বলা বলি করতেছে, দেখছো চন্দ্রগ্রহণ হবে না আবার, নবীর ছেলে মরে গেল, উপরে দেখছো চন্দ্রগ্রহণে উঠে গেল। এই কথা শোনার কারণে আমার নবীর সহ্য হলো না, তিনি মঞ্চে উঠে খুতবার লাঠি হাতে করে বললেন, কে সে যে বলে যে মুহাম্মাদের ছেলে ইব্রাহিম মরে গেছে সেজন্য চন্দ্রগ্রহণ হলো, তাকে তওবা পড়তে বলো। আমার ছেলে মরার সাথে চন্দ্রগ্রহণের কোনো সম্পর্ক নাই। চন্দ্রগ্রহণ আল্লাহর একটা নিয়ামত, আল্লাহর একটা অনুগ্রহ, আল্লাহর একটা নিদর্শন। আবার আমার ছেলেকেও নিয়ে গেছে আল্লাহ, একটার সাথে আর একটার কোনো সম্পর্ক নাই। আর আমরা সাইদি রহিমাহুল্লাহকে অন্তর থেকে এত ভালোবাসি, এমন কোনো আহলে হাদিস আছে আমার জানা নাই যে তার সম্পর্কে একটা গালিগালাজ করছে, কটু কথা বলছে, দেখাতে পারবেন? এই সম্মানী মানুষটা জেলে গেল, আর আমাদের দেশে তারই দলের জুকার কিছু মৌলবী বলতেছে ওনাকে নাকি চাঁদে দেখা গেছে। এই সম্মানী লোকের সাথে আর কি করা হলো না? তারপরে বলতেছে যে উনি যেদিন মারা গেল সেদিন কোনো কারণে আপনার ভূমিকম্প একটা হয়েছে, হয় নাই? তো ওই দিনে এইটুকু আল্লাহ তার জ্ঞান দিল না, এই দিনে শুধু উনি মারা যাবে কেন? কত গণেশও তো মরে যেতে পারে, আল্লাহ যার হায়াত রাখেন এসে মরে যাবে, নবীও তো মারা গেছে, যায় নাই। তখন আমাদের দেশে ফেসবুক ভরে গেল, কোরআনের পাখির মৃত্যুতে জমিন কাঁপিয়ে উঠছে। এ কথা বলতে গেলেন কেন? এই পণ্ডিতে কে করতে বলেছে আপনাকে? বলে যে এটা কোনো ভূমিকম্প ছিল না, এটা কোরআনের পাখি চলে গেল সেজন্য আল্লাহ সংকট দিয়ে দিয়েছে। হলো এসব কথা মানুষ বলে? পরক্ষণে কিছু কিছু লোক ভুল করলে আমরা ভুল হয়ে গেছে বলা ঠিক হয় নাই, আবেগে মানুষ পূজা করতে করতে রাসূলের থেকে বেশি সম্মানী আমরা মানুষকে বলে দিয়েছি, বলেন নাউজুবিল্লাহ। জিন্দা ওলি, তারপরে মন্দির পাহারা দেওয়া, এগুলো কে শুরু করলো? হুজুর, আমার কলিজার টুকরা ভাই মুসলমান সাইফুল ইসলাম আলিফকে প্রকাশ্যে জবাই করতেছে আইনজীবীকে ধরে, আর তুমি মন্দির পাহারা দাও যেখানে আমার আল্লাহর সাথে শিরিক হচ্ছে। এটা তো প্রশাসনের কাজ। জীবনে কোনোদিন কোনো মূর্তি ভাঙা তো দূরের কথা, কোনো হিন্দুকে একটা গালি আমরা জীবনে দেব না, আমাদের নবী শিক্ষা দিয়েছে। কারণ আমরা যদি তাদের গালি দেই তারাও আমার আল্লাহকে গালি দিতে পারে। কিন্তু এই কথা কোথায় পাইলে তুমি যে মহিলাত করতে হবে, গজল বলতে হবে? এত বড় টুপি, মাদ্রাসার হুজুর, একের জেলার বড় দায়িত্বশীল বড় আল্লামা, সেই লোকটা বলতেছে আমার ভিতরেও একটা ভালো মানের ব্রাহ্মণ আছে, এখানে মন্দিরে আসতে পেরে আল্লাহর শুকরিয়া আদায় করতেছে, আলহামদুলিল্লাহ কথা বলল। আর আজকে দেখলাম একটা হিন্দু লোক মরে গেছে, তার জানাজা হচ্ছে। কেউ কি দেখছেন? এটা তো বাংলাদেশের ভিতর আর এক বাংলাদেশ। কারোর মোবাইল আছে কাছে, একটু নেট আছে কারোর, একটু বের করুন তো, অ্যান্ড্রয়েড ফোন আছে কারোর কাছে, প্রমাণটা হয়ে যাক। লেখেন যে হিন্দু মাস্টারের জানাজা আজকে, এখন লেখেন, দেখবেন যে এতগুলো দাঁড়িয়ালা টুপিওয়ালা লোক, একটা মালায়ন মরে গেছে, তার সামনে আল্লাহু আকবার আর বক্তব্য দিচ্ছে, আমরা তো হাত কাটে গেলে রক্ত একই বাড়ায়, হিন্দু মুসলিম তো আমরা একই। তখন ওই হিন্দু লোকটার ছেলে বাপের লাশের সামনে কাঁদতেছে আর সবাই তার জানাজা করতেছে। একটু বের করেন, আমি দেখা দেবো, একটু চট করে বের করেন এখনই।
মুরব্বীর একটু দেখুক কত নোংরা অধপতনে আমরা গিয়েছি। নবী বলেছে ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, সমস্ত মুশরিকরা হলো নাপাক। নবী নিজের মায়ের কবরে হাত তুলে মোনাজাত করতে পারছে? কথাই বলে না, চুপ থাকে। নিজের মায়ের কবরে গিয়ে তিনি দোয়া করতে পারে নাই। শেষ পর্যন্ত নবী বললেন, আল্লাহ ঠিক আছে দোয়া করতে পারবো না, আমি কি কবরটা দেখতে পারবো? আল্লাহ বললেন যে সে অনুমতি দিলাম, তবে তুমি মোনাজাত করতে পারবে না, আমার কাছে ক্ষমা চাইতে পারবে না, কারণ মুসলমান ছাড়া অন্য কারোর কাছে ক্ষমা চাওয়া জায়েজ নাই। ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, ইস্তিগফার করার না করা একই কথা। ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম, 70 বারও যদি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা হয় কোনো দিন তাদের দোয়া কবুল হবে না, কেননা তারা হলো অমুসলিম, তারা কালেমা পড়ে নাই। আর হিন্দু মরে গেল একটু হয়তো কিসের আশায়, সিয়ারের লোভে না কিসের লোভে। কেউ কি দেখছেন? এটা তো বাংলাদেশের ভিতর আর এক বাংলাদেশ। কারোর মোবাইল আছে কাছে, একটু নেট আছে কারোর, একটু বের করুন তো। অ্যান্ড্রয়েড ফোন আছে কারোর কাছে, প্রমাণটা হয়ে যাক। লেখেন যে হিন্দু মাস্টারের জানাজা আজকে, এখন লেখেন, দেখবেন যে এতগুলো দাড়িওয়ালা টুপিওয়ালা লোক, একটা মালায়ন মরে গেছে, তার সামনে আল্লাহু আকবার আর বক্তব্য দিচ্ছে, আমরা তো হাত কেটে গেলে রক্ত একই বাড়ায়, হিন্দু মুসলিম তো আমরা একই। তখন ওই হিন্দু লোকটার ছেলে বাপের লাশের সামনে কাঁদতেছে আর সবাই তার জানাজা করতেছে। একটু বের করেন, আমি দেখা দেবো, একটু চট করে বের করেন এখনই। মুরব্বীর একটু দেখুক কত নোংরা অধপতনে আমরা গিয়েছি। নবী বলেছে ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, সমস্ত মুশরিকরা হলো নাপাক। নবী নিজের মায়ের কবরে হাত তুলে মোনাজাত করতে পারছে? কথাই বলে না, চুপ থাকে। নিজের মায়ের কবরে গিয়ে তিনি দোয়া করতে পারে নাই। শেষ পর্যন্ত নবী বললেন, আল্লাহ ঠিক আছে দোয়া করতে পারবো না, আমি কি কবরটা দেখতে পারবো? আল্লাহ বললেন যে সে অনুমতি দিলাম, তবে তুমি মোনাজাত করতে পারবে না, আমার কাছে ক্ষমা চাইতে পারবে না, কারণ মুসলমান ছাড়া অন্য কারোর কাছে ক্ষমা চাওয়া জায়েজ নাই। ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, ইস্তিগফার করার না করা একই কথা। ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম, 70 বারও যদি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা হয় কোনো দিন তাদের দোয়া কবুল হবে না, কেননা তারা হলো অমুসলিম, তারা কালেমা পড়ে নাই। আর হিন্দু মরে গেল একটু হয়তো কিসের আশায়, সিয়ারের লোভে না কিসের লোভে, একদল হুজুর যায় জানাজা দিচ্ছে। বার করছেন নাকি দেখি? হ্যাঁ, সোলো নেট সোলো, একদম ভালোভাবে নেটটা পাচ্ছে না, আপনারা একটু বের করেন, আর না কেউ বলেন যে ঘটনা সত্য কিনা, তারপরে বক্তব্য শেষ করি ইনশাল্লাহ। দেখেছেন? কখন দেখছেন? আচ্ছা, আমি দেখছি হলো জোহরের সালাতের আগে, সম্ভবত আমি দেখছি জোহরের সালাতের আগে। এই ভিডিওটা সিরিয়ালে অনেক লম্বা সিরিয়াল আমরা দেখলাম যে হিন্দু লোকের জানাজা দিচ্ছে। এই জাতি কত বড় বেহায়া, আল্লাহর রহমত কিভাবে পাবে? এরা হলো সংখ্যায় খালি 90% মুসলমান, মূলত তাদের ভিতরে গণেশ বাস করে।
মানুষ সবাই এক, রক্ত সবাই এক। এক আল্লাহ রাসূল থেকে আসছি, এক আল্লাহ এক এবং কে কৃষক বলেন, ভগবান সবাই জারি কথাই বলেছে।
আমরা একই, আমরা একই।
দীর্ঘদিন স্থানীয় স্কুলে শিক্ষকতা করেছেন হেমন্তচন্দ্র প্রামাণিক। শুধু শিক্ষক হিসেবে নয়, ভালো মানুষ হিসেবেও তার ব্যাপক সুখ্যাতি ছিল। ছিলেন এলাকার সর্বজন শ্রদ্ধেয় মানুষ। মুসলমানরাও।
হেমন্ত সরকার, কি নাম? উনি খুব ভালো শিক্ষক ছিল। তো তার ছাত্ররা তাকে গিয়ে বলতেছে যে আমরা তাকে এভাবে ছাড়িয়ে দেব না, জান্নাতে ঢোকাই ছাড়বো। যেহেতু তিনি লোক ভালো, তাহলে আমরা জোর করি একটা প্রেশার দেই আল্লাহকে, নাউজুবিল্লাহ। বলতেছে আমাদের সবার রক্ত এক, আমরা সবাই মিলে তার জানাজা দিলে তিনি জান্নাতে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আপনি খুতবার এই বক্তব্য এখন আমি দোয়া পরে শেষ করব, এরপরে বাড়িতে গিয়ে লিখবেন যে হিন্দু মানুষের জানাজা আর আজকের তারিখ দিবেন, আপনি নিজে বাড়িতে বসে দেখবেন। আর আমার নাম্বার খুঁজে পেলে একটু 1 মিনিট ফোন দিবেন যে সত্য না মিথ্যা বলছি। আল্লাহ তুমি আমাদের অতীতের ভুলগুলো ক্ষমা করো আল্লাহ। এই যে প্রাণ ভরে মানুষ দুই হাত ভরে তোমার ঘরে দান করলো, আল্লাহ নামে বেনামে যারা, আল্লাহ তুমি তাদের কবুল করো আল্লাহ। আল্লাহ এই মনের ভিতরের ভালো আশাগুলো তুমি পূরণ করে দাও গো আল্লাহ।